হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 27 তারিখের গেম নিয়ে চলে এসেছি, সোমবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা 27 তারিখে সোমবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, তার আগে আপনাদেরকে সবাইকে জানানো যাইতেছে যে যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, যারা বাজি টু বাজি খেলতে চাইছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি দু একটা আগে দেখিয়ে দিই যে যারা আমার কাছে বাজি টু বাজি খেলছে, যারা লস কভার করছে, তারা কী ধরনের গেম পাচ্ছে। তো ভিআইপি মেম্বারশিপ নিয়ে যারা খেলছে তারা কী ধরনের কীরকম গেম পাচ্ছে, কীভাবে লস কভার করছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা 25 তারিখে শনিবারের গেম, ফার্স্ট বাজি। ফার্স্ট বাজিতে আমাদের নাম্বার 4 পাস হয়ে গেছে। Loss cover game, bookie blast game, single digit, single shot. কটার সময় দিয়েছি দেখে নিন, 9টা 57-তে, 9টা 57-তে। তারপরেরটা দেখিয়ে দিই, এটা 2 বাজি, 25 তারিখে 2 বাজি। যার যত ইচ্ছে unlimited play, loss cover game, full hit, number 6 pass হয়ে গেছে। 11টাতে, 11টা 11-তে গেম দেওয়া হয়েছে। তারপরেরটা দেখিয়ে দিই, এটা 4 বাজি, 25 তারিখ 4 বাজি, নাম্বার 3 পাস হয়ে গেছে। 2টো 23-এ গেম দেওয়া হয়েছে। তারপরেরটা দেখিয়ে দিই, 7 বাজি, এটা 7 বাজি 25 তারিখে bookie blast game, single digit, number 2, 6টা 50-এ। তারপরে দেখিয়ে দিই, 8 বাজি 25 তারিখে bookie blast game, number 9 pass হয়ে গেছে। 8টা 19-এ গেম দেওয়া হয়েছে। যারা এই ধরনের গেম নিয়ে খেলতে চাইছেন, যারা লস কভার করতে চাইছেন, যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, তারা একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এইটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তো ফ্রেন্ডস, এবার চলুন দেখে নিই আমরা 27 তারিখের গেমটা কী কী আছে রোলিং। তো কলকাতা ফাটাফাটে প্লে করবেন 27 তারিখে, 27/1/2025 সোমবারের গেম, হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 1 ডিজিট, এক সংখ্যার রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার 4। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট, দুই সংখ্যার রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দু সংখ্যার নাম্বার 3, নাম্বার 0। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট, তিন সংখ্যার রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যার নাম্বার 2, নাম্বার 7, নাম্বার 9। আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, চার সংখ্যার রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যার নাম্বার 3, নাম্বার 0, নাম্বার 6, নাম্বার 7। তো ফ্রেন্ডস, এইটা 27 তারিখের গেম, সোমবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, সোমবারে গেম আছে, 27 তারিখে গেম আছে, রোলিং গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।